কলকাতা এয়ারপোর্টের এক কিলোমিটার দু কিলোমিটারের মধ্যে নিয়ার বাই হোটেল খুঁজছো, যেটা কিনা সম্পূর্ণ couple friendly plus family friendly এবং বাজেট ফ্রেন্ডলি? চলো তাহলে আজকে তোমাদের নিয়ে যাই মিনা রেসিডেন্সি কৈখালিতে।
চলো তাহলে রুমটা দেখা যাক। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে ওয়ান জিরো এইট, একশো আট নাম্বার রুম। রুমের ভেতরটা দেখিয়ে দিচ্ছি কীরকম। রুমটা দেখে নাও, খুব সুন্দর স্পেস আছে। রুমে ঢুকেই প্রথমে পেয়ে যাবে একটা কুইন সাইজ বেড, বেডের মধ্যে দুটো পিলো, একটা বেড কভার, একটা টাওয়াল কম্পালসারি। সাইডেই আছে একটা বসার জন্য খুবই সফট সোফা। এই সাইডে পেয়ে যাচ্ছ একটা ওয়াল টিভি, যেখানে তোমরা নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম সমস্ত কিছু দেখতে পাচ্ছ, ঠিক আছে। এছাড়াও রুমের মধ্যে রুমটা পুরো দেখে নাও, এখানে রয়েছে এসি, আর রুমের ডান দিকটায় রয়েছে এসি। পুরো রুমটা ভালো, খারাপ না, এই বাজেটের মধ্যে খুব সুন্দর রুম, ঠিক আছে। আর এছাড়াও আমি তোমাকে আর একটা দেখিয়ে দিচ্ছি, যেটা মেন সবার একটা প্রবলেম থাকে টয়লেট ওয়াশরুমটা কীরকম। তো ওয়াশরুমটা আমি দেখে নিচ্ছি। ওয়াশরুমটা হচ্ছে রুমের ওয়াশরুম। ওয়াশরুমটা খুব ছোট বলা যায় না, ঠিকই আছে। একটা দেখতেই পাচ্ছ ওয়াশরুমটা খুবই ঠিকঠাক, খারাপ না। উপরে শাওয়ার দেওয়া আছে, গিজার রয়েছে, সমস্ত কিছু ঠিকঠাক, পারফেক্ট। আর এছাড়া রুমে একটা রয়েছে উইন্ডো, যেটা খুবই দরকার। অনেক এখানে আমি হোটেল দেখেছি যেখানে পুরো একটা চার দেওয়ালের মধ্যে রুম থাকে, না কোনো উইন্ডো থাকে, না কিছু থাকে। এখানে রয়েছে একটা খুব সুন্দর উইন্ডো, যেটা খুবই আমার তো ভালো লেগেছে পার্সোনালি। যেটাকে খুললে সেরকম কিছু ভিউ না হলেও এই সামনে একটা গাছ রয়েছে, বাট একটা উইন্ডো। তোমার যদি মনে হয় তুমি অনেকে আছে স্মোক করে রুমের মধ্যে, বাট হলের মধ্যে এসি চলে ভালো লাগে না, সাফোকেশন টাইপের হয়, তো এখানে একটা উইন্ডো রয়েছে, যারা স্মোক করে বা নর্মাল করতে পারে। তো যাই হোক, আমার রুমটা পছন্দ এবং আমি সাজেস্ট করবো এয়ারপোর্ট, নিয়ার বাই এয়ারপোর্ট। ঠিকঠাক লেগে রুমটা আমার সব মিলিয়ে ঠিকঠাকই লেগেছে, কোনো কিছুই খারাপ না। বেড কোয়ালিটি ভালো, সোফা আছে, যা যা যাবতীয় মোটামুটি দরকার one night two night three night stay করার জন্য সমস্ত কিছু রয়েছে। বাজেটের কথা বলতে গেলে এই রুমটা তোমার আমাদের পার নাইট পড়বে হচ্ছে তোমার বারোশো টাকা, ইনক্লুডিং জিএসটি টিএসটি সব নিয়ে বলছি। কোনো কোনো সময় কমও থাকে, হাজার এগারোশো করে দেয়, বাট বারোশো টাকা ধরে নাও রুমটা। এসি রুম আছে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রুম। নিচের রিসেপশনটাও তোমাদের দেখিয়েছি আমি, ওপরের রুমও দেখিয়ে দিলাম। এদের কথা বলে যেটা জানলাম প্রত্যেকটা রুমই মোটামুটি এরকম। তো নিয়ার বাই যারা হোটেল খুঁজছো, airport, near by airport, Kaikhali, near বাইয়ের মধ্যে একটা বাজেট ফ্রেন্ডলি ভালো হোটেল, হাজার পনেরোশো টাকার মধ্যে ভালো হোটেল। এবার চার হাজার পাঁচ হাজার টাকা পে করলে তো অবভিয়াসলি তুমি ভালো হোটেল পাবেই, বাট হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে একটা ভালো হোটেল বা কাপল ফ্রেন্ডলি, ফ্যামিলি ফ্রেন্ডলি সব কিছু মিলিয়ে তো আমি সাজেস্ট করবো এটা। আমি ডেসক্রিপশানে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, হোটেলের কন্ট্যাক্ট ডিটেলস, কোথা থেকে কী করে আসবে।
তাহলে টাটা, আবার দেখা হবে অন্য কোনো কোথাও, যেখানে যাবো সেখানে। আমার যেখানে সত্যি কথা বলতে আমি কোনো বড় ব্লগার না বা কারো প্রমোশন করছি না, আমার যেটা ক্যামেরাতে ধরা পড়ছে বা আমি যেটা ক্যামেরায় ফটো করতে পারছি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। অনেকেই খুঁজে থাকে, আমি কথার কথা বলছি, আজকে একটা জায়গা ইউটিউবে আমি সার্চ করছি Kolkata airport near by hotel, তো আমি অনেক হোটেল দেখছি, তার মধ্যে দিয়ে আমার এটা একটা আমি নিজে খুঁজে পেলাম, ভালো লাগলো, আমার পছন্দ হলো। যথেষ্ট ভালো হোটেল দেখতে পাচ্ছ, বারোশো টাকার মধ্যে আমি তো বলবো যথেষ্ট ভালো। এর মধ্যে তোমরা যদি লাঞ্চ ডিনার অ্যাড করাতে চাও তোমরা করাতে পারো। চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।